হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন। তো আজকে গেছিলাম হইল গিয়া আমি আমার আম্মুর বাসায়, আর যাইই আমি মেহেন্দি দিতে বয়ে গেছি আমার বোনের কাছে, কারণ আমি ঈদে মেহেন্দি দিতে পারি নাই, আমি ঈদে মেহেন্দি দিতে পারিও না। আচ্ছা, এটা আপনাগুলোকে পরে কইতাছি, আগে কইতাছি যে এটা ঈদের পঞ্চম দিনের ভিডিও, কিন্তু আমি আপনার লেট করে কেন ছাড়ছি। আসলে আমি চিন্তা করতেছিলাম যে আমি কি ছাড়ুম কি ছাড়ুম না, বুঝতেছিলাম না, কারণ আমি তো ওইরকমভাবে ওই এত ভিডিও টিডিও করতে পারি না, বুঝছেন। আমার যখন যেটা ভালো লাগে আমি কইছিলামই তো ওইভাবে ছাড়ুম, এর লেগে আর কি চিন্তা করতেছিলাম ছাড়ুম কি ছাড়ুম না, মানুষের ভাল লাগবো কি ভাল লাগবো না। এখন চিন্তা করলাম যে থাক ছাড়ি, দেখি ভাল লাগলে লাগলো, না লাগলে নাই, আমার তো ভাল লাগতেছে, এর লেগে ছাড়ছিলাম। এই যে আমার একা তো হইলো মেহেন্দি আমার বোনে দিয়া দিছে, কমপ্লিট করছে। এখন হইলো গিয়ে আমি আমার ভাইয়ের বাসায় যাবো। আমার ভাইয়ের বাসায় দাওয়াত ছিল। আমার হইলো ওই আমার ভাইস্তারা ভাবিরা সবাই বয়ে রয়েছে আমগো লেগা। আমরা এখন ওই জায়গায় যায়া খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো। আমার ভাইস্তা, তারপরে আমার ছেলে, আমার বোন, আমার মামাতো বোন, ওর সাথে ঘুরতে যাবো। বেশি দূরে না, আমাদের এলাকার মধ্যেই আর কি। আর আমার ভাইয়ের বাড়িটাও বেশি দূরে না, এই জায়গাতে আমার মার বাড়িতে 2-3 মিনিট লাগবো। আমার মা আসলে নানু বাড়ির এলাকায় থাকে, তো আমার মামারা খালারা সবাই পাশাপাশি, সবার বাড়িতে যাইতেই 2 মিনিট 3 মিনিট 4 মিনিট 5 মিনিট এরকম লাগে, হাইটা যাইতেই বেশিক্ষণ লাগে না। সবাই পাশাপাশি একই এলাকায় থাকে তো সবাই পাশাপাশি। এই যে আমরা এখন খাইতে বয়ে গেছি, খামু আমরা। আর চলেন আপনাকে কই আমি ঈদে কেন মেহেন্দি দিতে পারি না, কারণ আমি মেহেন্দি দিতে পারি না, এর লেগে আমি মেহেন্দি দিয়া পারি না ঈদের দিন। আর ঈদের দিন আমি তো বাড়িতে যাই, এর লেগে ঈদের দিন তো আর মেহেন্দি দিতে পারি না, তো পরে দিই আর কি। আর ঈদের আগের দিন যাই না বাড়িতে, কারণ ওই যে ঈদের দিন যাই, এর জন্য আর চান রাতে বাড়িতে যাই না মেহেন্দি দিতে, কারণ 2 দিন একদম। আর চান রাতের দিন একটু কাজ টাজ থাকে বাসায়, এর লেগে যা পারি না, এর লেগে পরে যাই, পরে যাই দিই। কিন্তু এবার একটু বেশি পরে গেছি, একদম ঈদের পঞ্চম দিন গেছি, যা মেহেন্দি দিছি। কিন্তু মেহেন্দি আমি এক হাতে দিই নাই, দুই হাতে দিছিলাম, আরেক হাতেরটা ভিডিও নিই নাই। তো খাওয়া দাওয়া করে ভাইয়ার বাসায় আরেক হাতে দিয়া তারপরে এই যে আপনার ঘুরতে আইছি। এই যে এটার নাম হইলো কাউইন্দা বালুর চর। কিছু মানুষ কয় হইলো ওই যে কি এর জানি একটা মাঠ, বালুর মাঠ, তারপর লঞ্চের মাঠ, তারপর হইলো লেবু বাগান, এগুলা কয় আর কি। এই দেখেন কতগুলা ছাগল। ওই যে আমার বোন, আমার ভাগ্নি, আমার নাতিন, আমার ভাতিজা সবাই যাইতেছে। দেখেন এই জায়গায় খালি বালু আর বালু আর বালুর লগে এই যে এই ঘাসগুলা, এগুলাতে কয়দিন পরে কাশফুল হইব। যা ভাল লাগে রে ভাই দেখতে, অনেক সুন্দর সুন্দর।
জায়গা আছে এখানে। কাশফুল কিলা যখন ফুটে অনেক বড় বড়, অনেক ভালোই লাগে, কিন্তু ভয়ও লাগে। অনেক বড় বড় বন থাকে, ওর ভিতরে যদি কিছু একটা হয় কেউ কইতেও পারবো না। এই যে ছাগল আনছে মানুষে ঘাস খাওয়াইতে, গরুও আনে, কারণ এখন আর ঘাস কোনো জায়গায় পাওয়া যায় না ওইরকমভাবে, কারণ সবাই বাড়ি ঘর তুললা মুল্লা জায়গা একদমই করে ফেলাইছে। আগে তো আমরা ছোটোবেলায় অনেক নামাই যাইতাম, খেলতাম, নামাই যায়া ঘাস থাকতো, ই থাকতো, এখন আর এইগুলা নাই। এখন মানুষের খেলাধুলার জায়গা নেই, সবাই বাড়ি ঘর করে ফেলাইছে। এখন এই যে কাউন্দার একটা বালুর মাঠ আছে, এখানে সবাই একটু আহে, খেলে মেলে। এই যে এই জায়গায় গরু ছাগলরেও আনে, ঘাস টাস খাওয়ায়। দেখেন আকাশের কি অবস্থা। আজকের ওয়েদারটা অনেক সুন্দর আছিল, অনেক বিদ্যুৎ চমকাইতেছিল আকাশে। আমি তো ভয়ই পেয়ে গেছি যে আল্লাহ বৃষ্টি যদি নামে পোলাপাইন লয়ে কী করুম। পরে দেখলাম যে না, বৃষ্টি টিষ্টি কিছুই আইলো না, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু বাতাস আসছিল না। বাতাস থাকলে আরও বেশি ভালো লাগতো, বাতাস আসছিল না, ভ্যাপসা একটা গরম লাগতাছিল, কিন্তু ভালো লাগতেছিল। অনেকদিন পরে এই যে পানি আইছে, এগুলো শুকনাই থাকে, কিন্তু এখন এই যে পানি আসতেছে তো ওই পানিগুলা আয়া কতখানি ভরে গেছে, পানিগুলা দেখে অনেক ভালো লাগতেছিল। এই যে দেখেন সবাই মিলা এই যে দৌড়াদৌড়ি করতেছে, আমার ভাগ্নি এই একটু পরে আমার টেও দৌড়াদৌড়ি করব। ভালোই লাগে অবশ্য পোলা পাইনের এইগুলা দেখলে অনেক ভালো লাগে। ছোটোবেলায় আমরাও তো কত করছি, দৌড়াদৌড়ি করছি, আর এখন বড় হয়ে গেছি কিছুই হয় না। তো দৌড়াদৌড়ি দীক্ষা আমারও না দৌড়াদৌড়ি করবার মন চাইতেছিল, কিন্তু আমি বুড়া বুড়ি যদি দৌড়াদৌড়ি করি কন, এটা কি বালা দেখাইব? একটু বালা দেখাইব না। তাই আমরা ওই যে দেখা যায় মানুষের কাছে যাইতাম, দিয়া দিত না, কইতো কি না পারুম না, ন্যাকামি করতে পারুম না। তারপরে যারাও কইতো দিয়ে দেবো, বয়ে থাকতে থাকতে অর্ধেক রাত পার হয়ে যেত, তাও কইতো একটুখানি দিয়ে কইতো কি আর দিয়া পারুম না, এক হাত দিয়া আর দিয়া পারুম না, যাও গাই সেই আবে যাবে এগুলো কইতো, বুঝছেন। এরপরে আমার বোন আবার জিদ করে কয় কি দূর আর কারোর কাছে যাবো না, নিজেই দেবো একলা একলা, নিজে দেওয়া হিগলো একলা একলা, কিন্তু আমি তো পারি না, মেহেন্দির মও জানি না, মেহেন্দি হাতে আমি হাতেই ধরা পারি না, ই করুম কি। আমার বোন আবার সুন্দর করে মেহেন্দি দেওয়ার পারে। আর ভাই আগে তো কত সুন্দর মেহেন্দি আসলো, মেহেন্দির গেরান গিলা যে ভালো লাগতো, এখন তো কত 5 মিনিটের রং বাইরে হয়ে গেছে, একটুখানি হতেই কালার হয়ে যায়। কিন্তু আগে তো আমরা হারা রাত দিয়ে ঘুমায় থাকতাম, আর এখনকার মেহেন্দি তো মানুষের ওই যে ঠোসা পড়া যায়, এ হয়ে যায় সে হয়ে যায়। অবশ্য ওইগুলো দেই না, এখন ওই যে কাবেরি মেহেন্দি আছে এটা দিই একটু, দিয়ে আমি হাতের মধ্যে রং হয়, কিন্তু বেশিক্ষণ রাখা লাগে আর কি, এই হলো সমস্যা। আমরা ছোটোবেলায় তো চান্দাইতে দিতাম, দিয়ে আর পুরা রাত ঘুমাইতাম, সকালে উঠে দেখতাম পুরা বিছনা মেহেন্দি দেওয়া বইরা গেছে গা।
কিন্তু ভাল লাগতো। সকালবেলা উঠায়া যেটি হাতের মধ্যে লেগে থাকতো ওটি উঠায়া সবাই মিলে কী করতাম, বান্ধবীরা, আমার বইনে, আমি হাতের মধ্যে সরিষার তেল লাগাইতাম। সরিষার তেল লাগাইলে কালারটা আরও বেশি টকটক হয়, গাঢ় হয়, বুঝছেন। তারপরে হইলো গিয়া গোসল করতাম, তারপরে হইলো গিয়া ঘুরতাম, জামা কাপড় পরতাম, রেডি হইতাম, সাজতাম, তারপর হইলো ঘুরতাম আমরা সবাই মিলে, ঘুরবার যেতাম। এই তো ছোটোবেলার কাহিনী। বড় হইয়া বিয়ে হইয়া আরেক জ্বালায় পড়ছি, বালালে মেহেন্দিও দিতে পারি না। পার্লারে গিয়া মেহেন্দি দিলে আমি ওই যে একবার দিছিলাম আমার এলাকাতে, বুঝছেন, যে জায়গায় আমি থাকি ওই জায়গাতে একটা এলাকাতে দিছিলাম ঈদের সময়, কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে নাই, লেগে আমি আর এখন তো পার্লারে মেহেন্দি দিবার চাই না। আর 2 দিন পরে হইলো আর কি আমার বোনের কাছ থেকে দিই। আর এলো ওই যে এটা হলো আমার হুজুর বোন, ও মাদ্রাসায় পড়ছে, এর লেগে এরকম বরকা দিয়া পুরা ঢাকা। এই আমি আবার এত বরকা টরকা পড়তে পারি না, এর লেগে আমার বোনে যে এখন আমরা এই পাশে খালি মানুষজন আর এমনি বা ইটি, এখন আমরা আরেক পাশে যেতেছি বালুর চরের আরেক পাশে, ওই পাশে অনেক মানুষ আছে, তারপরে নাগর দোলনা টোলনা আছে, ওই জায়গায় যামু, খাওন মাওন আছে, ফুচকা মুচকা পোলাপাইন লই আইছি, ওরা তো ক্ষুদা মুখে থাকলে কেমন লাগে না, ওই লেগে ওই জায়গায় যেতেছি। আর এই যে এগুলা কি কন্ত, আমরা ছোটোবেলায় যখন হ্যাঁ হাঁড়ি পাতিল খেলতাম, খেলনা পাতিল খেলতাম, বান্ধবীরা মিলা রান্নাবাড়ি করতাম ছোটো ছোটো পাতিলায়, তখন এটির আমরা টমেটো বানাইতাম। আর এই গাছে যে কাঁটা, বিশ্বাস করবেন না, আমি যে কতটি গুতা খাইছি এটি ছিঁড়তে যায় অনেকটি গুতা খাইছি, আর এটি ধরার আগেই না ফুটতে যায়, একদম গাইল্লা গুল্লা অবস্থা খারাপ হয়ে যায়। এই যে দেখেন চরকি নাগরদোলনা এটি ছুডা লাইতেছে, এটি ওখানে ছুডা লয়ে যাবো, কারণ কি এখন সন্ধ্যার আজান দিয়ে দিছে, সন্ধ্যার আজান দিলে কি আর থাকবো ওই জায়গায়, কেউ থাকবো না, এর লেগে এটি ছুডা লাইছে, আমরা আর ঝুলতে পারি নাই, আমরাও জামুগা, সন্ধ্যার আজান দিয়ে দিছে, থাকতে কী করম জামুগা। এখন আমরা একটুখানি আইসক্রিম মাইসক্রিম খামু, ফুচকা খামু। আর পোলা পাইন তো ওই যে খেলনা দেখলে বেলুন দেখলে পাগল হয়ে যায়। আমার না ওই যে নাতিন একটা লইছে, আমার পোলার একটা দিব। এখন আমার বোনে কইতেছে খেলনা কিনা দেওয়ার কথা, তাই আমার পোলাই কইছে, আমি কইছি না খেলনা দেওয়ার দরকার নেই, বেলুন দিছে ওইটা দিয়ে খেলুক, আমরা তো এখন জামুগা। আর এই দেন কত মানুষ, এই যে ফুচকা, ঝালমুড়ি, তারপরে এই যে শরবত, কত কি যে আছে এই জায়গায়, শেষ নাই জিনিসে। এই যে আমি একটা আইসক্রিম লইছি, এই আইসক্রিমগুলো ছোটোবেলায় খাইতাম, এখন বেশি একটা ভালো লাগে না, কেমন জানি লাগে, তিতা তিতা লাগে। এই যে গোলা, এটিও ছোটোবেলায় খাইতাম, বিয়ে হওয়ার পরে জামাই খাইবার দেয় না, এইগুলা ভালো না। আমার জামাই বাইরের জিনিসই পছন্দ করে না, আমার জামাই বাইরের জিনিস বেশি খাইবার দিতে পারছে না, এটি ভালো না। এই যে আমার বাগনি, ডঙ্গি বাগনি গাছে উঠছে, এখন গাছেতে নামবো, কইতেছে আমার নামায় দাও নামায় দাও, ও একলা একলা নামা পারতেছে না। এই যে এটা হলো আমার বাতিজা, এই যে এটাও আমার বাতিজা, এটা হলো আমার ছোটো বাতিজা। আমার বাতিজাটা অনেক দুষ্টু, কিন্তু আমরা সবাই ওরা অনেক আদর করি। ওরা আমরা ভালোবাসা ডাকি হইলো ডুগ্গু কয়া। ওর নাম হইলো আকাই, কিন্তু আমরা ডুগ্গু কয়া ডাকি। এই যে আমার নাতিনে আয় পড়ছে, আমার নাতিনে পপকর্ন খাইব। দেখছেন, নাতিন নানি হয়ে গেছি, পোলা এখনও ছোটো কিন্তু নানি হয়ে গেছি। এটা হলো আমার ভাগ্নির মাইয়া, আমার খালাতো বোনের মাইয়ার মাইয়া। তা আমি নানি তো, নানি না, হ্যাঁ। মানে ধান শয়তানে কয়ে উঠছে, দুনিয়ার ফাজিল এটা, বড় হইতেছে আর খালি ফাইজলামি করে। দেখছেন আকাশ দেখেন লাল হয়ে রয়েছে। আমরা এখন যামোগা, সবাই সবাই আস্তে আস্তে যাইতেছে গা, কি করুম।